কি হয়ে গেছে আবার? পাইকারি কত? চল্লিশ। খুচরা বাজারে তো আশি টাকা রে বাপ।
বাজার খারাপ,
বাজার খারাপ।
বাজার খারাপ, আমদানি বেশি।
ও, আমদানি বেশি দিকে।
পাগলে সুদিনে আলাদা দিকে মানবতা, এই জন্য মানবতা থাকে।
খুচরা কত করে কেজি? এক কেজি পঞ্চাশ টাকা। দাম তো কমই। এ ওস্তাদ, কেমন আছেন? আম কি এটা দেশিটা পোকা হইব? কাঁচা মিষ্টি না, আমার ই লাগবো, টকমক লাগবো। কত করে ওটা? দেশিটা, দেশিটা লাগবো কিন্তু। আমি ইটা নিব না, ইটা নিব না, ওই যে হাই ইটা আছে না। আচ্ছা, আমি অন্য বাজার করে আইতাছি আপনার কাছে। পুরানা এক পালা নিমু। আম একশো পঞ্চাশ টাকা পালা, তিরিশ টাকা কেজি। টমেটো কত করে পালা ভাই? একশো তিরিশ পালা। পালা তিরিশ, ছাব্বিশ টাকা কেজি। ভেন্ডি কত করে পালা? ভেন্ডি একশো ষাট টাকা পালা, তার মানে বত্রিশ টাকা কেজি। শশা কত করে পালা মামা? দুইশো টাকা। কম হবে না? দেড়শো টাকা করে রাখো, দেড়শো টাকা করে হাফ পালা। সব ধরনের সবজির দাম কম, কিন্তু খুচরা বাজারে গেলে সিন্ডিকেট করে বাড়াই দেয়। দেখেন, আপনাদের শস্যকে দেখালাম, শসা তিরিশ তিরিশ টাকা কেজি পড়ে। সব কিছুর দাম কম, কিন্তু এখানে গেলে দাম বেড়ে যায়। এ আলম ভাই কই? কি অবস্থা, ভালো আছেন?
বেগুন তিরিশ টাকা, বিশ টাকা কেজি। সব কিছুর দাম কম, কিন্তু এখানে বেড়ে যায় এখানে সিন্ডিকেটের জন্য। এই পেঁয়াজ পালা কত এটা ভাই? দুইশো সত্তর টাকা বলে, চুয়ান্ন টাকা কেজি পেঁয়াজ। ধনিয়া পাতা পঞ্চাশ টাকা কেজি। সব কিছুরই দাম কম, কিন্তু এটা প্রশাসন কিছু করতে পারে না, এর জন্য দাম বাড়ে। এ বলে আজকে আমার শেষ করলাম।